ক্রিকেট বাঙালির আবেগ, ভালোবাসা এবং ভালো লাগায় জড়িয়ে আছে। ক্রিকেট আমাদের কাছে কেবল একটা খেলা নয়, বরং জীবনের হাসি কান্নার সঙ্গে মিশে থাকা এক রঙিন অধ্যায়। ক্রিকেট মাঠে যখন বাংলাদেশের পতাকা উড়ে, তখন গোটা জাতি এক হয়ে যায়। সেই ক্রিকেটকে এগিয়ে নিতে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, তারা আমাদের কাছে শুধু খেলোয়াড় নন, তারা আমাদের নায়ক। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা এবং সফল পাঁচজন অধিনায়কের গল্প। 5 নম্বর থেকে শুরু করে 1 নম্বরে পৌঁছাবো আমরা, আর প্রতিটি কাহিনী আমাদের মনে করিয়ে দেবে কত ত্যাগ, কষ্ট আর সাফল্যের পথ পেরিয়ে আমরা আজকের জায়গায় এসে দাঁড়িয়েছি। পঞ্চমে আছেন নাইমুর রহমান দুর্জয়ের কথা। বাংলাদেশের ক্রিকেট যখন টেস্ট মর্যাদা পেল, তখন প্রথমবারের মতো গর্বিত অধিনায়ক হিসেবে যিনি টস করেছিলেন, তিনিই ছিলেন দুর্জয়। হয়তো তার অধিনায়কত্বের রেকর্ড বইয়ে খুব উজ্জ্বল নয়, কিন্তু ইতিহাসে তার নাম অমর হয়ে থাকবে, কারণ তিনি ছিলেন প্রথম। ভাবুন তো, দীর্ঘদিন স্বপ্ন দেখার পর যখন বাংলাদেশ ক্রিকেট টেস্ট মর্যাদা পেল, তখন সেই প্রথম ম্যাচে কে নেতৃত্ব দিলেন? দুর্জয়। তার চোখে মুখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। যদিও আমরা সেই ম্যাচে ভারতকে হারাতে পারিনি, তবে সেদিনের প্রতিটি বল, প্রতিটি মুহূর্ত বাংলাদেশের ক্রিকেটের এক নতুন অধ্যায়ের সূচনা করে দিয়েছিল। দুর্জয়ের অবদান ছিল একটি বীজ বপন করার মতো, যার ফল আমরা অনেক বছর পর পেয়েছি। ইতিহাসে প্রথম হওয়ার গৌরব সবসময় আলাদা, আর সে কারণে দুর্জয় আমাদের সেরা অধিনায়ক তালিকার 5 নম্বরে। চারে আছেন হাবিবুল বাশার সুমন। যদি বাংলাদেশের ক্রিকেটের শুরুর লড়াইয়ের দিনগুলো মনে করি, তবে হাবিবুল বাশারের নাম কখনোই ভুলে যাওয়া যাবে না। তাকে বলা হতো মিস্টার ডিপেন্ডেবল। দলের হাল ধরা, ব্যাট হাতের দৃঢ়তা দেখানো আর তরুণদের সাহস যোগানো, সবকিছুই তিনি করতেন একসাথে। 2004 সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে যখন আমরা প্রথম টেস্ট জিতেছিলাম, তখন নেতৃত্বে ছিলেন হাবিবুল বাশার। এই জয় ছিল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের প্রথম সোনালি অক্ষরে লেখা অধ্যায়। তিনি শুধু জয় এনে দেননি, বরং একটি দলকে বিশ্বাস করিয়েছিলেন, আমরাও পারি। পারব না এই মানসিকতা থেকে বেরিয়ে এসে লড়াই করার মনোভাব গড়ে দিয়েছিলেন। পরিসংখ্যানে হয়তো তার জয়ের সংখ্যা অনেক কম, কিন্তু মানসিকভাবে বাংলাদেশ দলকে তৈরি করার কৃতিত্ব তারই। তাই তিনি থাকছেন 4 নম্বরে। তৃতীয় স্থানে আছেন সাকিব আল হাসান, বিশ্বের 1 নম্বর অলরাউন্ডার, বাংলাদেশ ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি। ব্যাট হাতে, বল হাতে কিংবা নেতৃত্বে সাকিব সর্বত্রই এক শক্তিশালী নাম। তিনি যতবার অধিনায়ক হয়েছেন, দলের ভরসার জায়গা হয়ে উঠেছেন। 2019 বিশ্বকাপে তিনি দেখিয়েছেন কিভাবে একজন ক্রিকেটার একাই পুরো টুর্নামেন্টে দলকে বাঁচাতে পারে। ব্যাট হাতে রান, বল হাতে উইকেট, সবকিছুতেই সেরা ছিলেন তিনি। যদিও সাকিবের অধিনায়কত্ব ঘিরে অনেক বিতর্ক ছিল, তবে একটি বিষয় মানতেই হবে, যখন তিনি মাঠে থাকেন, পুরো দলটাই আলাদা এক স্পিরিটে খেলে। তার বুদ্ধিদীপ্ত ফিল্ড প্লেসমেন্ট, চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া আর সবচেয়ে বড় কথা, নিজের পারফরমেন্স দিয়ে দলকে এগিয়ে নেওয়া, সব মিলিয়ে সাকিব এক অন্যরকম অধিনায়ক। তাই 3 নম্বরে তার স্থান প্রাপ্য।
দ্বিতীয় স্থানে আছেন মুশফিকুর রহিম। যদি দৃঢ়তা, লড়াই এবং আত্মবিশ্বাসের প্রতীক কাউকে বলা হয়, তবে সেটা মুশফিক। তিনি শুধু একজন অধিনায়কই ছিলেন না, তিনি ছিলেন মাঠের ভিতর দলের হৃদস্পন্দন। 2013 সালে শ্রীলঙ্কার মাটিতে যখন তিনি প্রথম ডাবল সেঞ্চুরি করলেন, তখন তিনি প্রমাণ করে দিলেন বাংলাদেশও পারে। তার অধিনায়কত্বে বাংলাদেশ দল শিখেছে নিয়মিত পারফরমেন্স করা, কিভাবে চাপের মধ্যে থেকে ম্যাচ বের করে আনা যায়। যদিও তিনি খুব বেশি সিরিজ জয় এনে দিতে পারেননি, তবে দলের ভিত শক্ত করার কাজটি তিনি করেছিলেন। আর একটা জিনিস ভুলে গেলে চলবে না, মুশফিকুর রহিম সবসময় সামনে থেকে নেতৃত্ব দিতেন। যখন ব্যাটিং ভেঙে পড়ত, তিনি হতো সাহসের আরেক নাম। তার অধিনায়কত্বে গড়ে ওঠা আত্মবিশ্বাসই পরে মাশরাফির হাতে গিয়ে রূপ নেয় সাফল্যে। আর 1 নম্বরে আছেন সেই নাম, যে নাম উচ্চারণ করলেই কোটি ক্রিকেট প্রেমীর চোখ ভিজে ওঠে, মাশরাফি বিন মর্তুজা। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সফল অধিনায়ক। শুধু মাঠে জয়ের জন্যই নয়, তিনি মানুষকে বিশ্বাস করিয়েছেন বাংলাদেশ পারবে। তার নেতৃত্বে বাংলাদেশ প্রথমবার ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো দলকে হারিয়েছে। তার নেতৃত্বেই আমরা দেখেছি বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল। তিনি শুধু অধিনায়কই ছিলেন না, তিনি ছিলেন একজন যোদ্ধা। অগণিত চোট আঘাত সত্ত্বেও তিনি মাঠে নেমেছেন শুধু দেশের জন্য। সতীর্থরা বলতেন, মাশরাফি থাকলে দল অন্যরকম শক্তি পায়। তিনি মাঠে থাকতেন একজন অধিনায়ক হিসেবে, কিন্তু আসলে তিনি ছিলেন এক প্রেরণা। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সোনালি অধ্যায়গুলো লেখা হয়েছে মাশরাফির হাত ধরে। তাই নিঃসন্দেহে 1 নম্বরে তিনি। সবশেষে একটা কথাই সত্য, বাংলাদেশ ক্রিকেটকে আজকের জায়গায় নিয়ে আসতে বহু অধিনায়কের ঘাম, পরিশ্রম আর স্বপ্ন জড়িয়ে আছে। কেউ ছিলেন পথপ্রদর্শক, কেউ ছিলেন ভরসার জায়গা, কেউ ছিলেন কৌশলী মস্তিষ্ক, আর কেউ ছিলেন জাতির প্রেরণা। তবে মাশরাফি, মুশফিক, সাকিব, বাশার কিংবা দুর্জয় যাই হন না কেন, প্রত্যেকেই বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অনন্য হয়ে থাকবেন। তাদের অবদান মিলেই আজকের এই বাংলাদেশ ক্রিকেট। আর আমাদের দায়িত্ব এই নায়কদের সম্মান জানিয়ে আগামী প্রজন্মকে মনে করিয়ে দেওয়া, বাংলাদেশ ক্রিকেট কখনো হাল ছাড়ে না। সাবস্ক্রাইব।